নমস্কার। আজকের আলোচনা কিন্তু একটা অন্যরকম জায়গায় নিয়ে যাবে আমাদের। একটা ব্যক্তিগত অভিজ্ঞতা, মানে বলতে পারেন প্রায় মুখোমুখি হওয়ার মতো ঘটনা, কেরালায় ঘটে যাওয়া।
কেরালা মানেই তো রহস্যময় লোককথার একটা জায়গা।
ঠিক। গল্পটা রাহুল নামের এক ছেলের, যে তার তিন বন্ধু করণ, মাধব আর রাকেশ, এদের সাথে কেরালায় তাদের গ্রামের বাড়িতে গিয়েছিল ছুটি কাটাতে। কলেজ শেষ হয়েছে, চাকরির খোঁজ শুরু করার আগে একটু ঘুরে আসা আর কি।
আচ্ছা, একটা ছোট্ট বিরতি নেওয়ার প্ল্যান।
হ্যাঁ, তো এই আলোচনাটায় আমরা চেষ্টা করব ওই ঘটনার গভীরে যেতে, মানে যা যা ঘটেছিল সেই লোমহর্ষক অভিজ্ঞতাটা বুঝতে।
ইন্টারেস্টিং। সূত্র অনুযায়ী, মানে লোককথা অনুযায়ী, যক্ষিণী আসলে এক ধরনের অপশক্তি বা পিশাচিনী ধরা হয়, যারা সাধারণত জঙ্গলে থাকে।
তাই?
জঙ্গলে।
হ্যাঁ।
আর এদের নিয়ে যে বিশ্বাসটা প্রচলিত তা হল, এরা অবিবাহিত তরুণদের, মানে যুবক ছেলেদের নানাভাবে প্রলুব্ধ করে, বশ করে, আর তারপর তারপর তাদের খুব নৃশংসভাবে হত্যা করে।
ওহ, ভয়ানক তো।
হুম।
তো গল্পে ফিরে আসি। ওরা যখন গ্রামে পৌঁছল, স্থানীয় একজন লোক, নাম রমাকান্ত কাকা, তিনি ওদের বিশেষ করে রাতে জঙ্গলের দিকে যেতে বারণ করলেন। বললেন ওই যক্ষিণীর বিপদের কথা।
এই ধরনের স্থানীয় সতর্কবার্তা কিন্তু লোককথার গল্পে প্রায়ই দেখা যায়, একটা পূর্বাভাসের মতো।
একদম। কিন্তু বুঝতেই পারছেন, তরুণ বয়স, কৌতূহল, উত্তেজনা, বিশেষ করে মাধব আর রাকেশ, তারা এই বারণটা একদমই কানে তুলল না। উল্টে তাদের জেদ চেপে গেল।
মানে তারা ঠিক করল রাতেই জঙ্গলে যাবে যক্ষিণী খুঁজতে।
ঠিক তাই। রাতে ওরা জঙ্গলে গেল, সাথে মদও ছিল। আর সেখানে গিয়ে মাধব একটা কাণ্ড করল। মাতাল অবস্থায় একটা গাছে প্রস্রাব করে বসল। লোককথায় বলে না যে এসব কাজ অশুভ শক্তিকে উস্কে দেয়?
হ্যাঁ, একদম। এটা শুধু নিয়ম ভাঙা নয়, এটাকে একরকম সরাসরি চ্যালেঞ্জ করা বা অপমান করা হিসেবে দেখা হয় অনেক বিশ্বাসে। আর এর ফলটা কিন্তু প্রায় সাথে সাথেই দেখা দিল, তাই না?
হ্যাঁ, প্রায় সঙ্গে সঙ্গেই মাধব আর রাকেশ দুজনেরই সাংঘাতিক মাথা ব্যথা শুরু হলো। আর শুধু তাই না, ওরা অদ্ভুত একটা কন্যার শব্দ শুনতে পেতে শুরু করল বারবার, বান্নি বান্নি।
বান্নি? এর মানে কি?
মানে হলো এসো, ডাকছে যেন কেউ।
ওহ, এটা তো খুব গুরুত্বপূর্ণ। মানে শারীরিক কষ্ট, আবার একই সাথে এই অলৌকিক ডাক, এগুলোই হয়তো ছিল আসন্ন বিপদের প্রথম, মানে স্পষ্ট সংকেত।
কিন্তু বিপদটা যে ঠিক কতটা ভয়ঙ্কর হতে চলেছে সেটা রাকেশ টের পেল একটু পরে। সে যা দেখল, মানে রাকেশ দেখল গাছের আড়াল থেকে এক অসাধারণ সুন্দরী মহিলা বেরিয়ে আসছে।
কি দেখল সে?
মানে এতটাই সুন্দরী যে চোখ ফেরানো যায় না।
যক্ষিণী।
হ্যাঁ, সেই যক্ষিণী মাধবকে যেন সম্মোহিত করে ফেলল।
রাকেশ লুকিয়ে লুকিয়ে দেখছে সব। দেখল যক্ষিণী মাধবকে বিবস্ত্র করল। তারপর যখন তারা খুব অন্তরঙ্গ হতে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে
সেই মুহূর্তে কি হলো?
যক্ষিণীটা মাধবকে নৃশংসভাবে ছিঁড়ে খেতে শুরু করল। মানে তার ঠোঁট, নাক সব ছিঁড়ে নিচ্ছে। বীভৎস দৃশ্য।
সর্বনাশ! এই মোহিনী রূপ ধারণ করে কাছে টেনে এনে তারপর আক্রমণ করা, এটা কিন্তু এই ধরনের সত্তার একটা পরিচিত কৌশল লোককথা অনুযায়ী, শিকারকে পুরোপুরি কাবু করে ফেলার জন্য।
রাকেশ তো ভয়ে আধমরা, কোনো মতে ওখান থেকে পালিয়ে বন্ধুদের কাছে ফেরে, সব খুলে বলে। ওরা কি করবে বুঝতে পারছে না। তখন তারা গ্রামের এক বাবাজির সাহায্য নিতে যায়।
বাবাজি, এই চরিত্রগুলো লোককথায় খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়, কখনো সাহায্যকারী, কখনো আবার।
হ্যাঁ, সেটাই তো। এই বাবাজি তাদের একটা কালো মন্দিরের কথা বলল, যেটা নাকি শুধু রাতেই দেখা যায়, দিনের বেলায় থাকে না।
শুধু রাতেই দেখা যায়? অদ্ভুত।
হ্যাঁ, আর বাবাজি রাকেশকে আত্মরক্ষার জন্য কিছুটা সিঁদুর দিয়ে বলল এটা সাথে রাখতে সবসময়।
সিঁদুর, আচ্ছা। মানে বাবাজির সাহায্য নেওয়াটা এখানে গল্পের একটা মোড়, তাই তো?
একদম। তো বাবাজির কথা মতো ওরা রাতে সেই কালো মন্দিরটা খুঁজতে বেরোল, আর খুঁজেও পেল। কিন্তু মন্দিরটা ভীষণ অদ্ভুত আর ভয়ের। ভেতরে ঢুকে দেখল জায়গা জায়গায় তাজা রক্তের দাগ।
তাজা রক্ত মন্দিরের ভেতরে?
হ্যাঁ, আর হঠাৎ করে ওরা দেখল রাকেশ উধাও, সে নেই। ওরা খুঁজতে গিয়ে দেখল মন্দিরের দেওয়ালে মানুষের মূর্তি খোদাই করা, জীবন্ত মানুষের মতো দেখতে।
মানুষের মূর্তি?
হ্যাঁ, আর তখনই ওরা রাকেশকে খুঁজে পেল। কিন্তু রাকেশের হাবভাব কেমন অদ্ভুত, যেন নিজের মধ্যে নেই, মনে হচ্ছে কেউ বশ করে রেখেছে।
বশীভূত, মানে যক্ষিণীর প্রভাবে।
সেটাই মনে হল। আর ঠিক তখনই ওদের চোখ পড়ল দেওয়ালের আরেকটা মূর্তির দিকে। ওরা চিনতে পারল ওটা মাধবের মূর্তি, পাথরের গায়ে খোদাই করা।
তার মানে মাধব?
হ্যাঁ, ওরা বুঝে গেল মাধব আর বেঁচে নেই, সে ওই মূর্তিদের একজন হয়ে গেছে।
কি ভয়ানক পরিণতি! আত্মাটা কি আটকে গেল ওই পাথরের মধ্যে? লোককথায় এমন ধারণাও তো আছে।
কে জানে। আর ঠিক সেই সময়ই মন্দিরের ভেতরে যক্ষিণী আবির্ভূত হল, তার সেই মোহময়ী রূপে। সে এবার রাকেশ আর করণকে প্রলুব্ধ করতে শুরু করল।
মানে বাকি দুজনকেও সে টার্গেট করল?
হ্যাঁ, আর তখনই একটা ঘটনা ঘটল। বাবাজির দেওয়া সিঁদুরের কৌটোটা রাকেশের পকেট থেকে কি করে যেন পড়ে গেল, আর সিঁদুরটা ছড়িয়ে পড়ল মন্দিরে রাখা যক্ষিণীর একটা মূর্তির উপর।
ওহ, তাতে কি হলো? পরিস্থিতি কি ভালো হলো?
না, উল্টো হলো। মনে হলো যেন আগুন জ্বলে উঠল। পরিস্থিতি আরও ভয়ঙ্কর, আরও জটিল হয়ে গেল। আর রাকেশ, সে যেন পুরোপুরি যক্ষিণীর নিয়ন্ত্রণে চলে গেল।
তার চোখ, মুখের ভঙ্গি সব বদলে গেল।
তার মানে ওই সিঁদুরটা সুরক্ষা দেওয়ার বদলে বিপদ বাড়াল।
মনে তো হচ্ছে তাই। রাহুল তখন বুঝতে পারছে এখানে থাকা মানে নিশ্চিত মৃত্যু। সে কোনো মতে পালানোর চেষ্টা করল, মন্দিরের গেটের দিকে ছুটল।
সে কি পালাতে পারল?
গেটের কাছে পৌঁছে সে দেখল সেই বাবাজি দাঁড়িয়ে আছে। রাহুল ভাবল, যাক, এবার হয়তো বাঁচা যাবে, বাবাজি সাহায্য করবে।
কিন্তু
কিন্তু বাবাজি তাকে সাহায্য করল না, উল্টে তাকে ইশারা করল যক্ষিণীর কাছে ফিরে যেতে। বলল, যাও, ওর কাছে যাও।
কি? বাবাজি তাহলে?
হ্যাঁ, রাহুল তখন বুঝতে পারল এই বাবাজি আসলে যক্ষিণীকে নিয়ন্ত্রণ করে। সেই তরুণ ছেলেদের ভুলিয়ে ভালিয়ে মন্দিরে এনে বলি দেয়। রক্ষাকর্তার মুখোশ পড়ে থাকা শয়তান।
বিশ্বাস করার মতো না। যাকে ভরসা করে সাহায্য চাইতে গিয়েছিল সেই আসলে ফাঁদ পেতে বসে আছে। লোককথার এই মোচড়গুলো কিন্তু সাংঘাতিক।
রাহুল তখন মরিয়া। তার কাছে একটা ছোট ছুরি ছিল, সেটা দিয়ে বাবাজিকে আঘাত করে কোনো মতে সেখান থেকে পালিয়ে যায়, সোজা গ্রামে ফেরে।
বাবাজিকে ছুরি মেরে তারপর?
গ্রামে ফিরে সে বাকিদের, মানে গ্রামবাসীদের সব জানায়। সবাই মিলে তখন লাঠি সোঠা নিয়ে সেই মন্দিরের জায়গায় যায়। কিন্তু মন্দির নেই।
কিন্তু কি? একদম, সেখানে কিচ্ছু নেই, না মন্দির, না রক্তের দাগ, কিচ্ছু না। যেন ওখানে কোনোদিন কোনো মন্দির ছিলই না। বাবাজিও উধাও।
আর রাহুলের বাকি দুই বন্ধু, করণ আর রাকেশ,
তাদেরও আর কোনো খোঁজ পাওয়া যায়নি। তারা যেন ওই মন্দিরটার সাথেই মিলিয়ে গেছে। কোথায় গেল, কি হলো, কেউ জানে না। তার মানে গল্পটা একটা অমীমাংসিত রহস্য হয়ে রইল। বন্ধুদের কি হলো, ওই কালো মন্দিরটা আসলে কি ছিল, বাবাজির আসল পরিচয়, সবটাই অজানা।
হ্যাঁ, একেবারে ধোঁয়াশা।
এই ধরনের ঘটনাগুলো, মানে লোককথা বা এই আখ্যানগুলো এভাবেই তো শেষ হয় অনেক সময়, একটা প্রশ্নচিহ্ন রেখে। এটা একদিকে যেমন ওই অলৌকিক জগতের রহস্যময়তা বাড়ায়, তেমনি আবার বাস্তব আর কল্পনার সীমারেখাটাও অস্পষ্ট করে দেয়।
ঠিক। তাহলে এই যে পুরো ঘটনাটা আমরা শুনলাম বা সূত্রগুলো থেকে যা জানতে পারলাম, এর থেকে কি বোঝা যায়? এটা কি শুধু একটা গা ছমছমে গল্প, নাকি এর পেছনে অন্য কোনো অর্থ আছে?
দেখুন, শুধু গল্প বলে উড়িয়ে দেওয়াটাও হয়তো ঠিক না। মানে যেভাবে ঘটনাগুলো ঘটেছে তাতে কয়েকটা জিনিস কিন্তু ভাবায়, যেমন লোকবিশ্বাসের শক্তি, ওই যে রমাকান্ত কাকার বারণ না শোনা, তারপর ওই বাবাজির দ্বৈত ভূমিকা, বিশ্বাস আর চরম বিশ্বাসঘাতকতা, আর অবশ্যই অজানার প্রতি মানুষের যে একটা স্বাভাবিক আকর্ষণ বা কৌতূহল থাকে, সেই কৌতূহলে যে কখনো কখনো কতটা বিপজ্জনক হতে পারে, এটাও কিন্তু গল্পটা চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে।
সত্যি ভাবনার বিষয়। তাহলে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই কি?
হ্যাঁ, নিশ্চয়ই।
এই যে লোককথাগুলো আমরা শুনি বা এই অভিজ্ঞতার মতো গল্প, এগুলো কি শুধুই মনোরঞ্জনের জন্য, নাকি এর গভীরে আমাদের কোনো আদিম ভয়, কোনো সামাজিক বার্তা বা কোনো সতর্কবাণী লুকিয়ে থাকে? এই যেমন এই গল্পে কৌতূহল বা সীমা লঙ্ঘনের পরিণতির কথা এলো। এটা নিয়ে আপনারা নিজেরা একটু ভেবে দেখতে পারেন। আজ এখানেই শেষ করছি। নমস্কার।
নমস্কার।